নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজকের গল্প পাঠ কল্কেকাশির অবাক কাণ্ড, লেখক শিবরাম চক্রবর্তী। আগে আমি একটি কল্কেকাশির অবাক কাণ্ড গল্প পাঠ করেছিলাম। আজ আরেকটি ডিটেকটিভ কল্কেকাশির গল্প পাঠ করছি। আপনার একটু অবিমিশ্বকারিতা হয়েছে, বললাম আমি হর্ষবর্ধনকে। মানে ওইভাবে কথা বলাটা ঠিক হয়নি। ওই লোকটা আসলে একটা ডিটেকটিভ, আপনার টাকাকড়ির খোঁজ খবর নিতেই এসেছিল। তাতে ওর লাভ? ওকে কি আমার টাকাকড়ির ভাগ দিতে হবে নাকি? গভর্নমেন্ট থেকে ওকে লাগিয়ে থাকবে হয়তো, ইনকাম ট্যাক্সের তরফ থেকেও হতে পারে। মুনাফাবাজদের পাকড়াবার চেষ্টা হচ্ছে না আজকাল? আপনি আবার ফলাও করে নিজের মুনাফার কথা জাহির করলেন ওর কাছে। এক কথায় মুন অফার করলেন, চাঁদ তুলে দিলেন ওর হাতে। কিন্তু আপনি এটাকে দাদার অবিমিশ্রকারিতা বলছেন কেন বলুন তো? তস্য ভ্রাতা গোবর্ধন বসেছিল পাশেই, খট করে বলে বসল। ও কথা তো বলিনি, বলেছি অবিমিশ্রকারিতা। আমি ওকে শুধরে দিতে চাই। একই কথা, কিন্তু ওর মানেটা কি তাই আমি জানতে চাইছি। মানেটা যে কি তা আমিও ঠিক জানি নে ভাই, অভিধানে আছে, তবে মনে হচ্ছে তোমার কথাতেও ওর মানে পাওয়া যায়। কি মেশাতে গিয়ে কি মেশানো, এ কথার সঙ্গে সে কথা মিশিয়ে গুলিয়ে গিয়ে কি বলতে গিয়ে কি বলে ফেলা আর কি। গোয়েন্দা যে লোকটা তা আপনি জানলেন কি করে? জিজ্ঞেস করলেন হর্ষবর্ধন। চিনি যে ওকে, কল্কেকাশি ওর নাম, নামজাদা গোয়েন্দা উনি। অনেক দিন আগে ওর সঙ্গে একবার আলাপ হয়েছিল আমার, কোনো এক সূত্রে। উনি আমাকে চিনতে পারেননি, আমি কিন্তু ঠিক চিনেছি। ডিটেকটিভ কল্কেকাশি? গোবরা জিজ্ঞেস করে। হুঁকো কাশি তো জানি, মনোরঞ্জন ভট্টাচার্যের ডিটেকটিভ বইয়ে পড়েছিলাম, ডিটেকটিভ হুঁকো কাশি। তস্য ভ্রাতা হবেন হয়তোবা, জানি নে ঠিক। হুঁকো কাশির ভাই কল্কেকাশি হওয়া বিচিত্র নয়, আমি জানাই। আমাদের কাছে ওকে কলকে পেতে হবে না, বললেন হর্ষবর্ধন। আমাদের লেজে পা দিতে এলে ওর কাশিপ্রাপ্তি ঘটিয়ে দেব আমরা, এখানে আর কলকে পেতে হবে না। গোবর্ধন সায় দেয় দাদার কথায়। হয়েছিল কি, ডিটেকটিভ কল্কেকাশি নিরীহ ভদ্রলোকের মতোই এসেছিলেন হর্ষবর্ধনের কাছে এমনি আলাপ করতে। কথায় কথায় তিনি বললেন, আপনাদের ব্যবসায় আর এমন কি লাভ হয় মশাই, সামান্য কাঠের কারবার তো আপনার। হর্ষবর্ধনের পেটের খবর টেনে বের করবার জন্যই যে কথাটা পাড়া ওর, পারতেই আমি তা টের পাই।
সামান্য কথাটাই ওর অহমিকায় লাগল। গর্বে তিনি ফেটে পড়লেন তক্ষুনি। বড়াই করে বললেন, বলেন কি মশাই, আমাদের কারবারে কত পার্সেন্ট মুনাফা আঁচ করতে পারেন তার? 4 টাকার কাঠের থেকে আমরা 400 টাকা লাভ করি, তা জানেন? হিসেব করে বলুন তো কত পার্সেন্ট লাভ দাঁড়ায় তাহলে? শুনে তো আমি থ হয়ে যাই। মানসাং করেও ওর পার্সেন্টেজের কোনো থই পাইনে। কীরকম কীরকম নির্দোষ কৌতূহল দেখা যায় কল্কেকাশির। হর্ষবর্ধনের হাঁড়ির খবর জানার মতলব তাঁর, আমি বুঝতে পারি বেশ। কিন্তু আমি ওকে সামলাবার আগেই উনি নিজের হাঁড়ি নিজেই হাটে ভেঙে বসেছেন। কীরকম শুনবেন? শুনুন তাহলে। ছোটনাগপুরের জঙ্গল আমরা ইজারা নিই। জঙ্গলকে জঙ্গল, ওইসব জঙ্গল বরাবর চলে গেছে মধ্যপ্রদেশের সেই দণ্ডকারণ্য অবধি। অফুরন্ত জঙ্গল, সীমা পরিসীমা নেই, এন্তার গাছ। সেই সব গাছ কেটে তার ডালপালা ছেঁটে কলকাতায় আমদানি করি আমরা। এখানে আমাদের কারখানায় সেই সব ইলাহি কাঠ করাত দিয়ে চিঁড়ে তক্তা বানানো হয়। সেই তক্তা আমরা বেচি, বেচে লাভ হয় আমাদের। কেমন ধারা লাভ? কল্কেকাশির ঔৎসুক্য। তার কি ইয়ত্তা আছে নাকি? জঙ্গলকে জঙ্গল ইজারা নিই, বললাম না, নিলাম ডেকে ইজারা নেওয়া হয়। গাছ প্রতি আমাদের পড়তা পড়ে 4 টাকা মতন। সেই 4 টাকার গাছের তক্তা বেচে পাই অন্তত 400 টাকা। তারপর বলে তিনি একটু থামেন, দম নিতেই বোধ করি। তারপর কল্কেকাশি উস্কে দেন ওকে, নতুন উদ্যম দেবার জন্যেই বোধ হয়। দম পেয়ে তিনি শুরু করেন আবার। তারপর ওইসব তক্তার থেকে যদি আমরা আলনা, আলমারি, দেরাজ, ডেস্ক, টেবিল, চেয়ার, খাট, পালঙ্ক ইত্যাদি নানান আসবাবপত্র বানিয়ে বেচি, তাহলে গোড়াকার সেই 4 টাকার মুনাফাই হয়ে দাঁড়াবে 4000 টাকা। বুঝলেন এবার? না না, এর মধ্যে শ্রমের প্রশ্ন রয়েছে যে, লেবারটাও তো ধরতে হবে। এইসব বানাতে কারিগরদের মজুরি দিতে হয় না, তাদের চার্জও তো চারগুণ এখন। মুনাফার সবটাই আপনার সেবায় নয় মশাই, দেবার দিকটাও রয়েছে আবার। ওর কথার বিপক্ষে বলে ওর পক্ষ সমর্থনের প্রয়াস আমার। তা আছে, মেনে নেন হর্ষবর্ধন। হ্যাঁ, তা আছে বই কি, সেটাও ধর্তব্য ওই সঙ্গে। তবে তা ধরেও বিস্তর মুনাফা হয়, তাই না? কল্কেকাশি ওকে দম দেন আবার। তা তো হয়ই, না হয়ে কি আর যায় মশাই, যাবার জো কি?
এত টাকা আপনি রাখেন কোথায়? আনাড়ির মতোই জিজ্ঞাসা কল্কেকাশির, একটু যেন বিস্ময়ের সুরে। টাকা কি আবার রাখা যায় নাকি? রাখতে পারে কখনো কেউ? আপনার থেকেই তো উড়ে যায় টাকা। টাকার যা দস্তুর! কেমন করে যায় কে জানে, গোবরার সাই দেওয়া, আসতে না আসতে চলে যায়। কি করেন অত টাকা দিয়ে? তবুও সুধান উনি, ঘুরিয়ে ফিরিয়ে ওর সেই এক কথাই, বিলিয়ে দিই, কি আবার করব? হর্ষবর্ধনের সরল জবাব, টাকা নিয়ে কি করে মানুষ? বিলিয়ে দেন? অবাক হন কল্কেকাশি, তাঁর বিশ্বাস হয় না বলাই বাহুল্য। বিল মেটাতেই চলে যায় টাকা, বেতনের বিল, বোনাসের বিল, বলেন হর্ষবর্ধন। আমার কারখানার মজুর কারিগরকে মাইনে দিতেই কি কম টাকাটা যায় মশাই? বেতন মিটিয়ে বোনাস দিয়ে কি আর থাকে বলুন? কত আর দেন বোনাস? বড়জোর 3 মাসের। তা তো দিই, সব কোম্পানি তা দেয়, তবে তারা দেয় বছরে 3 মাসের, আর আমি দিই প্রতি মাসে। তার মানে? মানে মাস মাস 3 মাসের বেতন বাড়তি দিয়ে দিই। না দিলে চলবে কেন ওদের? জিনিসপত্রের দাম কি 3 গুণ করে বেড়ে যায়নি বলুন? বলেন কি মশাই, অ্যাঁ? এবার কল্কেকাশি সত্যি সত্যি হতবাক হন। বলে ওই দাদার বোনাস পেয়ে পেয়ে আমাদের কারিগররা বোনাই পেয়ে গেল সবাই, গোবর্ধন জানায়। বোনাই পেয়ে গেল? সে আবার কি? কল্কেকাশি কথাটার কোনো মানে খুঁজে পান না। বোনাস থেকে বোনাই পাবে না? ব্যালিশ্বাসের বেলা যেমন ব্যাসিলাই। ইংরেজি কি জানি নে নাকি একদম? বোনাসের বহুবচনে কি হয়? জিনিয়াসের প্লুরালে যেমন জিনিয়াই, তেমনি বোনাসের প্লুরালে বোনাই তো হবে, হবে না? গোবর্ধন আমার দিকে তাকায়। ব্যাকরণ মতে তাই হওয়াই তো উচিত, আমি বলি। বোনাসের ওপর বোনাস পেতেই ওদের আইবুড়ো বোনদের বিয়ে হয়ে গেল সব। আপনি বররা এসে জুটে গেল যত না, বিনা পণেই বলতে কি। বউয়ের হাত দিয়ে সেই বোনাসের ভাগ বসাতেই বোনাইরা জুটে গেল সব আপনার থেকেই। এই কথাটা পরিষ্কার হওয়ায় কল্কেকাশি হাঁপ ছাড়লেন। তাহলেও বাড়তি টাকার অনেকখানি মজুদ থেকে যায়, সেসব টাকা রাখেন কোথায়? ব্যাংকে না বাড়িতে? তিল তিল করে জমলেও তো তাতাল হয়ে ওঠে একদিন আপনাদের সেই বিপুল ঐশ্বর্য।
অরণ্যেই ওদের ঐশ্বর্য, কথাটা আমি ঘুরিয়ে দিতে চাই। ঐশ্বর্য কি আর ওদের বাড়িতে আছে, না বাড়িতে থাকে? জমিয়ে রাখবার দরকারটাই বা কী? গোটা অরণ্য ভূমি তো ঐশ্বর্য ওদের, বনস্পতি রূপে জমানো। কাটা গাছই টাকার গাছ বলে উদাহরণ দিয়ে কথাটা আরও পরিষ্কার করি। যেমন মরা মরা জপতে জপতে রাম হয়ে দাঁড়ায়, তেমনি কাটা উল্টোলেই টাকা হয়ে যায় মশাই। মানে কাটা গাছই উল্টে টাকা দেয় কি না, টাকার গাছ তখন। বুঝেছি বলে ঘাড় নেড়ে কল্কেকাশি চার দেখান। আবার আপনাদের বাড়ি সেই গৌহাটি না কোথায় যেন বললেন না? আসাম থেকেই তো আসা আপনাদের এখানে, তাই নয়? তা আসামের বেশিরভাগই তো অরণ্য, তাই নয় কি? তাহলে বোধহয় সেই অরণ্যের কাছাকাছি কোথাও, মানে আপনাদের বাড়ির কাছেই হয়তো কোনো গভীর জঙ্গলেই জমানো আছে, তাই না? কল্কেকাশির কথায় হর্ষবর্ধনের কোনো সাড়া পাওয়া যায় না আর। তিনি শুধু বলেন হুম বলেই কেমন ধারা গুম হয়ে যায়। কল্কেকাশির উদ্যম সত্ত্বেও তাঁর গাম্ভীর্যের বাঁধ ভেঙে কথার স্রোত আর গড়াতে পারে না। আচ্ছা নমস্কার, আজ আমি আসি তাহলে বলে উঠে পড়েন। আপনার নাম শুনেছিলাম, আপনার সঙ্গে আলাপ করে খুব আনন্দ হলো, নমস্কার। লোকটার কথাবার্তা কেমন ধারা যেন। কল্কেকাশি গেলে পর মুখ খুললেন হর্ষবর্ধন। আমাদের টাকা কড়ির খোঁজ খবর পেতে চায় লোকটা। হ্যাঁ দাদা, কেমন যেন রহস্যময়, গোবরা বলে। তখন আমি ভদ্রলোকের রহস্য ফাঁস করে দিই, জানাই যে ওই কল্কেকাশি কোনো কেউকেটা লোক নন, ধুরন্ধর এক গোয়েন্দা। সরকার এখন কালোবাজারের টাকার সন্ধানে আছে কি না, কোথায় কে কত কালো টাকা কালো সোনা জমিয়ে রেখেছে। কালো সোনা তো আফিংকেই বলে মশাই, সোনার দাম এখন আফিংয়ের সমান। দাদার টাকা আমার কথার ওপর। আমার কি আফিংয়ের চাষ নাকি? আবার কেষ্ট ঠাকুরকেও কালো সোনা বলে থাকে কেউ কেউ, তস্য ভ্রাতার টিপ্পনি দাদার ওপরে। কালো মানিকও বলে আবার। এখনকার দিনে কালো টাকা তো কেউ আর বার করে না বাজারে, সোনার বার বানিয়ে লুকিয়ে কোনোখানে মজুত করে রাখে, বুঝেছেন? আমি বিশদ ব্যাখ্যা করি তখন। আপনারা কালো বাজারে মানে কাঠের কালো বাজার করে প্রচুর টাকা জমিয়েছেন, সরকার বাহাদুরের সন্দেহ।